আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো নিউ ইয়র্কবাসী, আমরা নিউ ইয়র্ক আসতেছি, রওনা দিয়ে দিচ্ছি নিউ ইয়র্কের উদ্দেশ্যে। দোয়া করেন সুস্থ সহি সালামতে যেন পৌঁছতে পারি, পথে ঘাটে যেন বিপদ আপদ না হয়। যাবো নিউ ইয়র্কে সবার সাথে একটু দেখা কর। মূলত বেআইনে দাওয়াত দিছে, ছেলের শ্বশুর বাড়িতেই যাচ্ছি প্রথমে, তারপরে ছেলের বাড়িতে, তারপরে দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়, কার কার সাথে দেখা করা হয়, সবই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখনকার জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখান থেকে তোকে বাসা যাইতে লাগবো আরো এক ঘন্টা করে।
লাগুক। এই যে আমরা নিউ ইয়র্কের ভিতরে পৌঁছে গেলাম, এটা স্টেট আইল্যান্ডের উপর দিয়েই যাইতেছি। এই যে আমরা এখানে এখন ভেরাজান ব্রিজের উপরে উঠে গেলাম। হ্যাঁ, এই রাস্তা দিয়ে কত গেছি, কত কি
There are lane closures ahead.
কোথাও যাইতে আসতে হইলে সবকিছু গুছাইয়া গাছাইয়া গাছ গাছাতে পানি দিয়া ছেলেরে বুঝাইয়া, ছেলেটার শরীরটাও ভালো না। এখানে আসলে ছোট পোলার লিগে মায়া লাগে, ছোট ছেলের কাজ আছে দেখে আসে না। আর বড় হয়ে যাওয়ার পর আমাদের সাথে ঘুরতে একটু কমই যায়। আরে যার যার অভিমত হয়ে গেছে গো বোন, একলাই সে একলাই যাবো। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম ভেরাজান ব্রিজটা। কত সুন্দর রিভার, হাডসন রিভার, একটা দূর থেকে একটা শিপ দেখা যাইতেছে। আল্লাহ মানুষের মাথার মধ্যে কত বুদ্ধি দিয়া দিছে, সব ক্ষমতা দিয়া দিছে, একটা ক্ষমতাই দেয় নাই, জন্ম মৃত্যু বিয়া তিনটা ক্ষমতা রে। এই হলো বাম পাশে ম্যানহাটন। নিউ ইয়র্কে আসলে এতক্ষণ পর্যন্ত কোনো জ্যাম ছিল না, এখন জ্যাম আর জ্যাম থাকবো।
In one thousand feet, use the left lane to take exit sixteen toward Belt Parkway East, J F K Airport.
কি সুন্দর ব্রিজ।
এখানে আছে।
এই যে আমরা চলে এলাম আমার বিয়াই বাড়িতে, ছেলে শ্বশুর বাড়িতে। বিয়াই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ওকে, আচ্ছা তোরে উডামু না, তোর তো শাদি হয়ে গেছে, উডাইলো কি না উডাইলো কি। এই দেখেন আমার বেআইনি কি সুন্দর সবজি গার্ডেন করছে মাশাআল্লাহ। তার ঢাকার মধ্যে ইয়া হয়ে গেছে, লাউ আইসা পড়ছে।
ঘরে দিল আইব, এখানে খাওয়া দাওয়া রাখবো।
আর ওইখানে যে খাওয়া খাওয়া দাওয়ার জায়গায় একটা ছাউনি দিতেন ভাবি, রোদ্রে তো নষ্ট হয়ে যাবো।
না না ঠিক আছে।
হ্যাঁ এই যে আমার পোলাও টায়ার্ড হয়েছে, সালাম দে। ওই যে সিম গাছটা আছে আমার বেআইনে সব উঠতে গেছে চিপা দিয়া ধরছে নি সিম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর করে এই সাজাইছে বাবু।
নিচেও উঠে আছে।
জামাই সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
how you ফিলিং বেআই বাইতাইছো?
বের বের তাহলে ভালোই লাগে, খারাপ ভালোই লাগে, তাই না? খুশি খবর। এই
দেখছেন আমার বেআইনে কোনো রান্তি আছে? একটু রেস্ট করেন বই নেই গরমে দিয়া।
আজকে পার্টির দিন আমি রে
আমগো দেশে কি আরে ওই যে নাইউরিরা আইয়ে তো তো ওই যে গরু মুরগি যেটা জবাই করে গিলা কলজা আছে না, ওটা দিয়ে ওকে ডাইল দিয়ে রান্না করে দেয়, বড় ভাতিলে ভাত রান্না করে দেয়। দেশ নে যা খা নাইউরিরা যা পারস।
আমি তো আজকে এটাই করছি, ডাল ভাত, শুধু ডাল ভাত।
হ্যাঁ আমার বেআইনে আবার বাইরে রান্ধ, আমাকে কাঁঠাল আনছে।
ওই যে আপনার লাইন
আমার জামাই তরমুজ আনতো, আমি কই না কোনো কিছু লয়ে না হুদা আমি না কবে ফল ফালা। হ্যাঁ হ্যাঁ এটি রাখতে রুখতে ঝামেলা লইব দরকার নেই।
এখন ওই যে এরা দিয়ে গেছে কালকে, আপনি আগে জানেন।
বড় কাঁঠাল ভাবি, ওই কাদের বাইরের বউ কইছে তো বড় কাঁঠাল কখনো আনবেন না। সুন্দর করে সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি?
কেমন আছো?
স্কুল নাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় গেছে, কোথায় গেছিল এতক্ষণ?
সাইকেল।
সাইকেল চালাইতে গেছো?
Yeah.
তার আম্মু কই? আম্মু কই? কে কি রান্না করছে এটা?
এটা আমার বেআইনের বেসমেন্ট, সব লাগেজপত্র দিয়ে ভর্তি করছে। ওইখানে একটা রুম আছে ছোট্ট মোট্ট, গেস্ট আসলে থাকতে পারে। বেআইনেরও তো তো পোলা পাই না, এক পোলা এক মাইয়া, আমার বউ আর ইয়া। আমার এখানে একটা বাথরুম আছে, এখানে প্লেট বাসন রাখা হয়েছে, এখানে টেবিল সাজানো হয়ে গেছে।
তো ওখান থেকে এখানে কি?
কি করবা, পরিচর্যা করবা কার স্বামীর?
হ্যাঁ, না, আমার নিজের।
এখানে সোডা রাখা হয়েছে। এদিকে আবার বেআইনে কতগুলো আবার ফুল গাছ লাগাইছে। পান আনছেন?
আপনার লাগিয়ে পাঠাইছেন দেখে তো পার্কিংটা হয়েছে। আপনাকে thank you, আপনাকে আপনাকে ধন্যবাদ।
যাক, বেআই আমার লেগে পান লয়ে আইছে, বেআই আমার লেগে পান লয়ে আইছে। পান সবাই খাইতে চাইবো, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ নিয়ে।
ব্যাক মাসে গু খায় নাম করে গাওরা মাছের আরে। হুম, বন্ধুরা বলবেন কেমন হয়েছে। আমার পুত্রা গুয়াই গুছাইছে, সাথে আমার পোলা একটু হেল্প করছে। আমার পোলা তো কিছু জানে জুনে কম আরে। এগুলি ওস্তাদ আমার বেআইনে। আমরা টুনটুনি খালি লাফায়। ভাবি যান রেডি হন কি, আপনি গেস্ট আসা পড়বো তো। এরা তো মেকআপ লইতে আসছে, ছেলে আসা পড়ছে। কি করবো আমার ব্লগ সম্বন্ধে
ভিডিও ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন।
শেয়ার করবেন। এই যে আমার আরেক বোন আয়া পড়ছে, ভাবি বোন, এটা আমার বেআইনের দুই নম্বর ভাবি নাকি
হ্যাঁ, তিন নাম্বার দিয়ে দা তুই আর আমি একটা ছবি উঠে।
তিন নম্বর ভাবি। আগে আমরা পাশাপাশি থাকতাম একসাথে, ওনার এক বিল্ডিং আমরা পরের বিল্ডিং এ থাকতাম।
হ্যাঁ, আয়
আরে ভালো আছেন ভাবি?
দেখাইতেছে কারে নাকি?
কতদিন পরে?